হকার হয়ে আমার কাছে পাবেন ইঁদুর মারার কারেন্ট বিষ। জাগায় খায় জাগায় বেরেক, গর্তের ইঁদুর, ঘরের ইঁদুর, ধানের ইঁদুর, দলের ইঁদুর, থাকতে পারেন না আপনি ঘরে ইঁদুরের অত্যাচারে। জাগায় খাবে জাগায় ব্রেক করবে। ইঁদুর ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে করবে ব্রেক ড্যান্স, ড্যান্সের ইঁদুর জাগায় খায়া জাগায় ব্রেক করে মরবে। তাই আপনি ইঁদুর রাখবেন কি পুষবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার কাছে পাবেন সেই ইঁদুরের উৎপাত করার মেশিনের মতো কাজ করা ওষুধ, ইঁদুর মারার কারেন্ট বিষ। আমার কাছ থেকে এক ডোজ নিয়ে যান, ওষুধ খায়া জায়গায় ব্রেক করবে, নাচবে আর জায়গার ব্রেক করে পরে মরে থাকবে। তাই আর দেরি না করে আমার প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন এক ডোজ ওষুধ নিতে। আপনার ইঁদুর রাখবেন কি পুষবেন সেটা আপনার ব্যাপার। তাই আর দেরি না করে আমার এই প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন আমার গাড়ির নিকট আর দেখুন আমার ওষুধগুলো আপনি নিয়ে যান। এক ডোজই যথেষ্ট। এক ডোজ ওষুধ নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ঘরের বাইরের যত ইঁদুর থাকবে সব ইঁদুর জায়গায় খায়া জায়গায় ব্রেক করবে আর ড্যান্স করতে করতে মরবে। তাই আর দেরি না করে এই সুজন ভাইয়ের প্রচার করা গাড়ির নিকট এসে আপনারা সংগ্রহ করুন। তাই আর দেরি না করে এই সুজন ভাইয়ের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন ইঁদুর মারা কারেন্ট বিষ। আপনার ঘরের ইঁদুর রাখবেন কি পুষবেন সেটা আপনার ব্যাপার। তো আর দেরি না করে ইঁদুরের উৎপাত থেকে রক্ষা পেতে আজই চলে আসুন এই সুজন ভাইয়ের গাড়ির নিকট আর নিয়ে যান ইঁদুর মারার কারেন্ট বিষ। সঙ্গে সঙ্গে করবে কাজ, সঙ্গে সঙ্গে জায়গায় ব্রেক, ইঁদুর ড্যান্স করতে করতে মরবে। তাই আর দেরি না করে এই ওষুধ নিয়ে আপনারা খাওয়ান, ইঁদুর সঙ্গে সঙ্গে জায়গায় ব্রেক। ক্ষেতের ইঁদুর, ঘরের ইঁদুর, সব ইঁদুর থাকবে না সব ওষুধ খাওয়াইলে। এই একমাত্র ওষুধ ইঁদুর মারার কারেন্ট বিষ, খাওয়ার সঙ্গে সঙ্গে জায়গায় করবে ব্রেক। কিন্তু একটাই দুঃখিতর বিষয়, ইঁদুর মারার কারেন্ট বিষ নিয়ে আবার নিজে খায়েন না, নিজে খাইলে আবার জায়গায় ব্রেক করে মরে যাবেন, তখন এই সুজন ভাইকে দোষ দিবেন। তো আর জি ভাই বলেন।
ভাই, ইঁদুর মারা বিষ নিয়ে এসছেন?
অবশ্যই আপনার বাড়িতে যদি কোনো ইঁদুর থাকে, ইঁদুর আর থাকবে না, ইঁদুরের বংশ হয়ে যাবে নির্বংশ। এই ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুর জায়গায় খাবে, জায়গায় ব্রেক করবে। আপনার কোনো খেতা বালিশ, ঘরের ধান, কোনো জিনিসপাতি আপনি থুতে পারেন না, এমনকি বিছানার নিচে আপনার টাকা থন, সে টাকাও আপনার কেটে ফেলে, সেই ধ্বংস আপনার করতে পারবে না, এটা আমি গ্যারেন্টি দেবো। আমার নাম সুজন, আমি নিয়ে এসেছি আপনাদের কাছে এক ইঁদুর মারার কারেন্ট বিষ। ভালো লাগলে অবশ্যই আমার মালটি নেবেন এবং ইঁদুরকে খাওয়াবেন। যদি করে না কাজ, আপনি সঙ্গে সঙ্গে আমার মুখের সামনে ঢেল দিয়ে ফেলে দিয়ে টাকা নেবেন ফেরত। আমি এই গ্যারান্টি দিয়ে যাচ্ছি যে যদি আমার ওষুধ যদি কাজ না করে, অবশ্যই আপনি আমার সামনে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন ফেরত। এবার বলেন আপনার কোন ওষুধ লাগবে? ইঁদুর মারার কারেন্ট বিষ আমার কাছে সব পাবেন, ইঁদুর করে ফেলবে ধ্বংস।
আমার ওই ইঁদুর মারা তাই দরকার, তখন আমার ঘরে মনে করেন যে সবকিছু কেটে মেটে শেষ করে ফেলা দিছে।
নো টেনশন, এই যে আপনাকে এক ডোজ দিচ্ছি, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। আপনি 20 টাকা দিয়ে এই ওষুধটা নিয়ে যাবেন, আপনার ঘরের কোনায় কোনায় কানাচি কাঞ্চিতে যেখানে এঁদুরের উৎপাত সেখানেই লাগাবেন। যদি এই ওষুধটি একবার এঁদুর খায়, অবশ্যই এঁদুর জায়গায় ব্রেক করে মরে থাকবে, আপনার কোনো টেনশন করতে হবে না।
দাও টা দাও,
এই দেখেন ওষুধটা, এই ওষুধটা যদি করে না কাজ, আমার সামনে নিয়ে আসবেন। আমি সুজন কথা দিচ্ছি, যদি এঁদুর না মরে টাকা ফেরত, কোনো কথা হবে না, কোনো পেঁচাল হবে না।
টা দাও, টা দাও, টাকা দাও, টাকা
নিয়ে যান। হ্যাঁ, অবশ্যই 20 টাকা।
টাকা। আর যদি না মরে তাহলে কিন্তু টাকা আবার ফেরত নিয়ে যাবো।
টাকা আমি আপনার এই টাকা আমি রিটার্ন দেবো যদি আপনার এই ওষুধ যদি কাজ না করে। আমি সুজন কথা দিয়ে যাচ্ছি, আপনার এই টাকা সব সম্পূর্ণ ফেরত পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
আপনি জাগান। তো যাই হোক, আমার এই ওষুধটি আপনি ভালো লাগলে আরও 10 জনের কাছে শেয়ার করবেন এবং 10 জনের কাছে বলবেন। আমার নাম সুজন, আমার কাছে পাবেন এঁদুর মারার কারেন্ট বিষ এবং বিভিন্ন পোকামাকড়ের পাবেন আপনার ওষুধ।